এখন যারা এখানে আছেন আওয়ামী লীগের ভাইয়েরা, এখন আমি শেখ হাসিনার নামে কিছু বলি, ঝইলা পুইরা ছারখার হয়ে যাবে। এর মানে সে যত যাই করুক তারে নিয়ে কিছু বলা যাবে না। বিএনপির ভাইরা আছেন, খালেদা জিয়ারে নিয়ে কিচ্ছু বলা যাবে না। জাতীয় পার্টির ভাইরা আছেন, তারে নিয়ে কিচ্ছু বলা যাবে না। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার পরেও তিনি জুমার খুতবা দিচ্ছেন, পাশ থেকে মুসল্লি দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিন খুতবা থামান, কথার আমার প্রশ্নের জবাব দেন, তারপরে বাকি খুতবা দিবেন। সুবহানাল্লাহ কন। দাঁড়ায় গেলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বক্তৃতা থামাই দিচ্ছেন। মানে এই অবস্থায় যদি হয়, মেম্বারে যদি কওয়া যায়, মেম্বার সাহেব আমার এই প্রশ্নের উত্তর দেন, কইব তোর বাড়ি কই রে বেটা, ঠিক না? আর চেয়ারম্যান, ওরে বাবা রে বাবা, তার নামই নেওয়া যাবে না। উপজেলা চেয়ারম্যান হইলে তো সর্বনাশ, আর এমপি হইলে তো সর্বনাশেরও মাথায় বাড়ি, ঠিক না? অথচ আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, খেয়াল করেন, ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছেন, সাধারণ একজন মুসল্লি দাঁড়ায় বলেন, আমিরুল মুমিনিন আমার প্রশ্নের জবাব দেন, তারপরে খুতবা দিবেন। বলেন কি? সুন্দর করে উত্তর দিচ্ছেন। বললেন যে আপনার গায়ে যে জামাটা দেখতেছি, জুমার খুতবা দিচ্ছেন আপনি যে জামাটা পরে, এই জামাটা যেই কাপড়, ওই কাপড় তো আমিও পাইছি। একটু সুবহানাল্লাহ কন না। চিন্তা করেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে মানুষের মাঝে কাপড় বিতরণ করা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই দরিদ্রদের তালিকায় তার নামও, তিনিও এক টুকরা পেয়েছেন। সুবহানাল্লাহ কন। ওরে ভাই, চিন্তা করছেন আপনি, অর্ধ পৃথিবীর শাসন কর্তা তিনি, এত দরিদ্র, রাষ্ট্রীয় কোষাগার থেকে কাপড় বিতরণ করা হয়েছে, ওইটা উনি নিছেন, কারণ ওই তালিকায় ওনার নামও আছে। সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। এর নাম কি বলেন? এই আওয়ামী লীগ, বিএনপি, এই জাতীয় পার্টি, এগুলা দিয়ে হবে না ভাই, ইসলাম লাগবে শান্তির জন্য, ঠিক কিনা বলেন? অন্য কিছু দেওয়া হবে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলেও মুসল্লি, তিনি হাত তুললেন যে অনুমতি দিলে আমি একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ কন। বললেন, বলো তুমি। বললেন, যে ভাই প্রশ্ন করেছেন তার উত্তরটা যদি আমি দেই। বললেন, ঠিক আছে, বলো দেখি তুমি কি উত্তর দিবা। বললেন যে ভাইরে, যে কাপড়টা আপনি পাইছেন ওই কাপড়টা আমিও পাইছি, আমার বাবাও পাইছে। সুবহানাল্লাহ। কি বলতেছেন কথা বলেন তো? ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, ওমিয়া মেম্বারের ছেলে, এমপি চেয়ারম্যানের ছেলে, এমপির ছেলে, মন্ত্রীর ছেলে। এখন কথা বললেও অনেক ডিপ হয়ে যাবে কথাটা। এদেশের যত বড় চেয়ারওয়ালা তত বড় দুর্নীতিবাজ।